বন্ধুরা, এখন অসৎ লোক বেশি চারপাশে ঘোরাফেরা করছে। অসৎ লোকদের হাত থেকে আপনি কিভাবে বাঁচবেন? অসৎ লোক আপনার ক্ষতি করে দেবে, কিভাবে চিনবেন তাদের? তাই বন্ধুরা, অসৎ লোক যখন দেখতে পাবেন তখন অসৎ লোকদের কাছ থেকে আপনি 10 হাত দূরে থাকুন। কারণ অসৎ লোক আপনার সুবিধে করতে আসে না, আসে তারা আপনার অসুবিধে করতে। এমন ক্ষতি করবে অসৎ ব্যক্তি যে আপনি নিজেও টের পাবেন না, কারণ সে একটু একটু করে আপনার ক্ষতি করেই যাবে, ক্ষতি করেই যাবে। আপনি যদি সহজ সরল হয়ে থাকেন তাহলে আপনি তাদের কোনো দিন চিনতে পারবেন না। আপনি যদি বোকা হয়ে থাকেন তাহলে আপনি কোনো দিন তাদের চিনতে পারবেন না, অসৎ লোকেদের বা অসৎ ব্যক্তিদের। তাই আপনি আগে নিজেই সাবধান হয়ে যান, অসৎ লোকেদের সঙ্গে আপনি মেলামেশা করবেন না। যে ব্যক্তিরা দেখবেন আপনার সাথে কথা বলছে, আপনার মাথা ধরে যাচ্ছে, তখন দেখবেন আপনার ওই ব্যক্তিগুলো আপনার জন্য ঠিক নয়। সেই জন্য কিভাবে চিনবেন? তারা আপনার কাজে, প্রত্যেকটা কাজে আপনার দোষ ধরবে অসৎ ব্যক্তিরা। তারপর আপনি তাদের যত উপকার করবেন সব অস্বীকার করবে, আপনার উপকার স্বীকার করবে না। এইভাবে চিনবেন। মানুষ চিনুন, আগে মানুষ চিনুন, তারপর মানুষের সাথে মিশুন। তা না হলে আপনি ঠকে যাবেন। আর আপনি ঠকে গেলে তারপর আপনার হাতে তখন করার কিছু থাকবে না। আর যারা অসৎ ব্যক্তি হয় তারা কোনোদিন ভালো স্বভাবের মানুষ হয় না, তারা খারাপ স্বভাবের মানুষ হয়। কারণ ওদের নিজেদের স্বভাব ঠিক নাই, ওদের অভ্যাস ঠিক নাই। সেই জন্য কিভাবে চিনবেন? আর একটা কথা বলছি, তারা তাদের দোষগুলো আপনার নামেই চালিয়ে দেবে, বলবে, আপনাকেই বলবে যে আপনি অসৎ ব্যক্তি। কারণ সে নিজে অসৎ ব্যক্তি বলে সে সবাইকে অসৎ ব্যক্তি ভাবেই দেখে, কোনোদিন কাউকে সৎ ব্যক্তি হিসেবে সে দেখে না। সেই জন্য আপনি নিজে অসৎ ব্যক্তির থেকে সাবধান হয়ে যান। যদি আপনি নিজে নিরাপত্তা চান, আপনার নিজের তো একটা নিরাপত্তা দরকার। সেই জন্য বন্ধুরা, অসৎ ব্যক্তির থেকে আপনি যত দূরে থাকবেন তত আপনি নিজে ভালো থাকবেন। আর আপনি যদি অসৎ ব্যক্তিদের সাথে মেলামেশা করেন, ওঠা বসা করেন, তাহলে আপনি কোনোদিন ভালো থাকতে পারবেন না। সেই জন্য আপনাকে চিনে নিতে হবে, বুঝে নিতে হবে অসৎ ব্যক্তিদের আচরণগুলো, অসৎ ব্যক্তিদের অভ্যাসগুলো। তাদের অভ্যাসগুলো দিয়েই তাদেরকে চিনতে আপনি পারবেন। কিন্তু আপনি বোকা হয়ে থাকবেন না, সরল হয়ে থাকবেন না, সহজ সরল হয়ে থাকবেন না। আপনি নিজে বাঁচার জন্য, অসৎ ব্যক্তিদের হাত থেকে বাঁচার জন্য অন্তত একটু একটু চালাক হন, কারণ আপনাকে তো কেউ দেখবে না, তাই আপনাকে নিজেকে নিজে দেখতে হবে। নিজেকে নিজে যখন আপনাকে দেখতে হবে, তখন আপনি অসৎ ব্যক্তিদের থেকে একদম দূরে থাকুন, তাহলে আপনি ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। অসৎ ব্যক্তিদের, তারা কিন্তু বারবার আপনার কাছে অসৎ ব্যক্তিরা ফিরে ফিরে আসবে। কি করতে আসবে? আপনার ক্ষতি করার জন্য আসবে। 1 নম্বর, 2 নম্বর, এইভাবে আপনার ক্ষতি করার জন্য তারা আসবে। কিন্তু আপনি যদি তাদেরকে গুরুত্ব দেন তাহলে আপনার ক্ষতি হয়ে যাবে। আর আপনি অসৎ ব্যক্তিদের যদি গুরুত্ব না দেন তাহলে আপনি তাদের হাত থেকে রক্ষা পাবেন। সেই জন্য আপনি নিজে অসৎ ব্যক্তিদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি নিজে বাঁচতে শিখুন। তাদের থেকে, তাদের সংস্পর্শে থেকে আপনি একদম নিজেকে সরিয়ে রাখুন, তাহলে আপনি অনেক ভালো থাকবেন, শান্তি পাবেন, সুস্থ থাকতে পারবেন। আপনাকে শান্তিতে তারা থাকতে দেবে না কোনো দিন। আপনার শান্তি, সুখ সব কেড়ে নেবে অসৎ ব্যক্তিরা। আপনার নিজে নিজে আপনি যতটা কষ্ট করে করেছেন, আপনার সুখ, শান্তি, স্বস্তি সব কিছু তারা কেড়ে নেবে, নিমেষের মধ্যেই কেড়ে নেবে। আপনি তখন কান্না করবেন, কি দরকার? সেই জন্য আপনি নিজেই অসৎ ব্যক্তিদের থেকে আপনি সাইড হয়ে যান, পরিত্যাগ করুন তাদেরকে, তাদেরকে ত্যাগ করতে শিখুন। তাদেরকে যখন আপনি ত্যাগ করবেন, আপনি নিজে ভালো থাকবেন। আর তাদেরকে আপনার ত্যাগ করাই উচিত। আমি বলবো, আপনি অসৎ ব্যক্তির উপকার কোনোদিন করবেন না। অসৎ ব্যক্তির উপকার করলে আপনাকে নিচেতে নামিয়ে দেবে ওই ব্যক্তি। অসৎ ব্যক্তিকে যদি আপনি একবার উপকার করেছেন, তার লোভ কত দূর হবে, আপনি সীমা, একদম সীমা ছাড়িয়ে যাবে তার লোভ, আপনি কল্পনা করতেও পারবেন না। তাই আপনি ভুল করেও অসৎ ব্যক্তিদের একদম কোনো উপকার করবেন না। যারা সৎ ব্যক্তি তাদের উপকার করবেন, কিন্তু অসৎ ব্যক্তিদের মোটেও উপকার করবেন না। নিজের নিরাপত্তা আগে, কারণ এই পৃথিবী যেভাবে চলছে, এই যুগে আপনাকে নিজেকে নিজেই বাঁচাতে হবে, নিজেকে নিজেই রক্ষা করতে হবে, নিজেকে নিজেই ভালোবাসতে হবে। এই পৃথিবী এইভাবেই চলছে। পৃথিবী যেভাবে চলছে আপনাকে সেভাবে চলতে হবে। তা না হলে আপনি বাঁচবেন কী করে, আপনি থাকবেন কী করে? তাই পৃথিবীর নিয়মে আপনাকে চলতে হবে। এই দুনিয়াতে দেখেছেন কিভাবে মানুষ চলছে? চোখ কান খোলা রাখুন, দেখুন চারপাশে কি ঘটনাগুলো ঘটছে, প্রত্যেকটা দিন কি ঘটনা ঘটছে একবার দেখুন, তাহলেই বুঝতে পারবেন, চিনতে পারবেন যে অসৎ ব্যক্তিতে এই দুনিয়াতে ভরে গেছে, একদম ভরে গেছে, অসৎ ব্যক্তিতে ভরে গেছে। তাদের লোভের কোনো সীমা নাই, আর তারা খুব হিংসুটে হয়, ওরা হিংসা করে। আপনার কাছে যতবার উপকার চাইতে আসবে, আপনি তাকে একবার উপকার করে দিলেন, কিন্তু দু নম্বর বার উপকার চাইতে আসবে। এইভাবে আপনার কাছে বারবার উপকার চাইতে আসবে। আর আপনার কাছে যতবার উপকার চাইতে আসবে, আপনাকে তারা ততটাই, ততবার আপনাকে একদম রাস্তায় নামিয়ে দেবে। তাই অসৎ ব্যক্তিদের কোনো উপকার কোনো দিন করবেন না। নিজের ভালো চান তো নিজের উপকার করুন, কারণ অসৎ ব্যক্তি কি আপনার উপকার করছে, আপনি সেটা বিচার করুন। তাই নিজের উপকার নিজে করুন, নিজের কাজ নিজে করুন, নিজে ভালো।